খুব গভীরভাবে কেউ দিন ভালোবাসেনি আমায় আমার দিকে আঙুল তুলে কেউ আমাকে উদ্দেশ্য করে কখনো বলেনি এই যে এই মানুষটাকে আমার চাই এই মানুষটা ছাড়া আমার দম বন্ধ হয়ে আসে মনে মিথ্যার প্রতারণা লুকিয়ে অনেকেই মুখে ভালোবাসি বলেছে তবে শেষ অবধি আমার হাতটা খুব শক্ত করে কেউ ধরে রাখেনি দিন শেষে কেউই পাশে থাকিনি প্রচণ্ড হতাশায় জীবন বিপন্ন অবস্থায় যখন দিকবিধি ঘুরে বেরিয়েছি ভালোবাসার লোভ অনেকেই দেখিয়েছে তারপর বিশ্বাসঘাতকতা উপহার দিয়েছে ঋণী করে চলে গেছে তারা অথচ কেউ কেউ ভালোবাসেনি মন থেকে শাড়ির আঁচলে কিংবা কপালে ছোট্ট কালো টিপের মতো করে নিবিড়ভাবে ভাবে আগলে রাখেনি আমায় অথচ বড্ড ইচ্ছে করে কারো বুকে কিংবা কোলে মাথাটা রেখে গভীর নিদ্রায় যেতে যার বিশ্বাস আমি বুক পকেটে আগলে রেখেছি সে আমার বিশ্বাস মাটির সাথে মিশিয়ে দিয়েছে নিমেষে যাকে অনুপ্রেরণা ভেবে সামনে এগুতে চেয়েছি সে আমাকে টেনে হিচড়ে নিচে নামিয়ে দিয়েছে যাকে প্রেম ভেবেছি সে অবহেলা ছুঁড়ে মেরেছে আমার দিকে যাকে হতাশা থেকে বের হতে নিজের সময় যত্ন দিয়ে আগলে রেখেছি সে আজ আমার হতাশার কারণ সত্যি বলতে সে কখনো আমায় মন থেকে ভালোবাসেনি মনে মিথ্যা আর প্রতারণা লুকিয়ে সে কেবল অবসর সময়ে বিনোদন হিসাবে ব্যবহার করেছে আমাকে যে আমার হবার কথা ছিল যে আমার স্পর্শ ছাড়া অন্য স্পর্শ মানতে নারাজ সে মানুষটাই অন্য স্পর্শ অন্য সঙ্গ পেয়ে তৃপ্তির ঢেঁকুর তুলে আফসোস সে আমাকে ভালোবাসলো না